সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 5 অক্টোবর 2024 রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর ধানের হাটে।
কি দাম চাচা?
তো দর্শক বন্ধুরা দেখুন, বৃষ্টির কারণে ধানের হাটটা কিন্তু ওই সাইডে মাঠে ছিল, ওই জায়গায় কিন্তু পানি বেঁধে যাওয়ার কারণে এখন রাস্তাঘাটে ব্যানের পার, ব্যানের মধ্যে কিন্তু ধানগুলো বেচা বিক্রি হচ্ছে। এই যে দেখুন, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে কিন্তু এই যে ভাইয়েরা কাকারা কিন্তু ভ্যানের মধ্যেই ঢেকে রাখছে ধানগুলো এবং বেচা বিক্রি টুকটাক বেচা বিক্রি হচ্ছে। যেহেতু ধানের আমদানিটা কম হয়েছে আজকে, বেশ কয়েকদিন পাবনায় হালকা মাঝারি এবং ভারী বর্ষণ চলছে, বৃষ্টি চলছে। এর মধ্যে কিন্তু বিভিন্ন হাট বাজারগুলোতে বেচা কেনার অল্প অল্প টুকটাক বেচা কেনা চলছে। তা আমরা আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিভিন্ন ধরনের বা বিভিন্ন জাতের ধানগুলো কেমন দরে আজকে বিক্রি হচ্ছে পাবনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর হাটে।
চাচা কত নিল?
এখানে কিন্তু এক ব্যবসায়ী,
250। 250। হ্যাঁ, নতুন না?
আমার বন্ধু, উনি কোনো নিয়মিত এই হাটে ধানগুলো কিনে থাকেন। আজকে কেমন দরে বেচা কেনা হচ্ছে ওনার থেকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার সবাই ভালো আছেন?
আজকে তো হাটে ধানের আমদানিটা কম বৃষ্টির কারণে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, কেউই কিন্তু হাটে তেমনভাবে যে ধান যে আপনার মাটিতে এদের রাখে বিক্রি করবে সে অবস্থা নাই, সব কিন্তু আপনার ভ্যানের মধ্যে ঢেকে রাখছে, তাই না?
হুম হুম,
তা আজকে 29 ধান তো বাজারে কাছে, আজকে কত করে যাচ্ছে 29 ধান?
হ্যাঁ আছে। 1460 টাকা করে উপর বাজার গেছে।
1460 না উপর বাজার, আর এমনি 1430, 40, 50 এরকম আছে না?
হ্যাঁ হ্যাঁ, এরকমই চলতেছে।
আর 28 ধানটার দাম কিরকম আজ?
28 70।
1450 থেকে 1470 টাকা মন না?
হুম হুম,
আর 48 এ ধানের দাম কিরকম?
48 আজকে হাই দামে গেছে 1350 টাকা।
1300 থেকে 1350 না?
হ্যাঁ,
আর আর আমন ধান
আমন ধান হচ্ছে হলো 1350 টাকা বাজার করছে।
1350, আবার একজন 1400 দেখলাম ওই জায়গায়, 1350 থেকে 1400।
হ্যাঁ হ্যাঁ,
আর টুবা বড় ধান মনে হয় কত যায়? টুবা বড়
তা টুয়া বড় গেছে 1320 টাকা।
1320 না 1420?
না, 1320 টাকা কিনলো দেখলাম, এই একটাই আসছিল, তারপরে আর দেখিনি।
আর আর অন্য অন্য ধান কি আছে?
না, আর অন্য অন্য ধান আসে নাই।
98, 98 এরকম এই ধানগুলো নাই না?
না না, কোনো ধানই আসে না।
এই আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এই এগুলো ধান আছে গাড়ির পর আপনাকে দেখানোর চেষ্টা করি। 29 ধান, এই কাকা কিন্তু এক গাড়ি 29 ধান আনছে পরিমন ভরে। কোন জায়গাতে আছেন কাকা?
করদলিয়া।
করে দিতে লাগে। কয় মন আনছিলেন?
19 মন আছে,
19 মন।
হ্যাঁ,
19 মন, সব 29 ধান।
এগুলো কি সবই 29 ধান? 29 ধান। এগুলোর দাম কত বললো?
দাম বলছে হলে গা কত?
কালাম
এই যে
40 টাকা কইছে না।
40।
1440 টাকা মন না?
হ্যাঁ।
1440 টাকা মন। দেখুন 19 মন ধান আছে এই করদলি থেকে, মোটামুটি ভালো কোয়ালিটির ধান।
দাম কত?
হয়তো আর কিছু বাড়তে বিক্রি করবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হয়তো 20 10 20 এরকম আই গেলি পারে তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, কত চান?
29 ধান 1440 টাকা মন।
1550, 1550।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, কিন্তু এক ভাই, ভাই ভালো আছেন নাকি?
পাকা দিয়ে দিছি
কি ধান আনছেন?
হীরা
হীরা ধান, হাইব্রিড হীরা। কত করে দাম দিচ্ছে?
1320 টাকা দিছি।
এই যে 1300 টাকা লেগেছে পাকা, 1300 1320 মানে।
কতটি? 3 মন না 4 মন?
আচ্ছা 5 মন ধান 1320 লেগেছে কেন ভাই, বুঝছেন?
আমি কোনোদিন ঠকা কোনোদিন ধান কিনে দর যা 1300 টাকার উপরে কোনো ধান নাই, হীরা ধান।
1320 হাইব্রিড হীরা ধান
আমি 20 টাকা বেশি দিছি। ওই আর কাটে কিনছিল না, ওই আজকে তারা
1320। বিক্রি করেন নাই কাকা?
কোন হাটে বেচছিল না কাকা, দাম তো লেই না।
বিক্রি করেন নাই? এটা কি দাম ছিল?
এটা 29,
29। কত বলছে?
এর 1450 বলে।
1450 বলছে। আর আপনি কত টার্গেট আছেন?
আমি 1500 টার্গেট আছে, তাহলে দেবো।
1500। অত হবে না নে কাকা, বাজার কম, বাজার কম, বাজার যেটা ছিল 1500, এটা
হবেন না তাহলে আর কেবো করবো না। আচ্ছা দেখা যাক, একটু দেখি চেষ্টা করি।
অত বাজার অত নাই বুঝছেন, বাজার কমে গেছে।
কমে গেছে।
হ্যাঁ কত কইছে তাই কান নিয়ে গেলেন, কিছুই কান নাই। হ্যাঁ নাই ভাই,
দাম দর বলেছে
কত করে বলছে? 28,
60।
1460 না?
1400
1460 টাকা মন 28 ধান। এমনকি আপনি নিয়ে যাবেন নাকি ভাই?
না,
বিক্রি করে দেবেন না?
বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে 1460 টাকা মন, এটা 28 ধান, এক গাড়ি 28 ধান। কয় মন ছিল?
10।
10 মন 28 ধান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 1460 টাকা মন। এই যে দেখুন, এটা কি ধান?
30 টাকা হাইট দাম।
এটা 29 ধান নাকি কাকা?
না বাদেন
কি ধান কাকা? 28-এর কাছাকাছি। এটা কত বলে?
বাদেন বনি করবো আপনি, তারা কম করেন, আর আল্লাহর কসম বনি করবো আপনার চামড়াতে।
এই ভাই কিন্তু নেওয়ার চেষ্টা করেছে,
এই সকালবেলা আচ্ছা তো দাদা বাজার নাই, বাজার নাই
1420 বলছে না? 1400। এই কাকা কিন্তু 1450 টাকা টার্গেট দিচ্ছে।
না, বাদ তো ওটা দেবী, ওটা আমার, ওটা আমার বাপের তা নাই, ওটা আমার বাপের তা নাই।
তো দর্শক বন্ধুরা, এই ছিল পাবনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর ধানের হাট থেকে ধানের সর্বশেষ আপডেট। তা আপনাদের ওখানে বাজার দর কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।